অস্ত্রোপচারের পর বাড়ি ফিরলেন ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কাঠুলিয়ার বাসিন্দা বিষ্ণু রায়। দুজনের কাঁধে ভর দিয়ে প্রায় আধ কিলোমিটার হেঁটে হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে রওনা দিলেও রাস্তা খারাপ থাকায় বাড়ি থেকে বেশ কিছুটা দূরে অ্যাম্বুলেন্স থেমে যায়। কারণ বিষ্ণু রায়ের বাড়ি যাওয়ার রাস্তা অত্যন্ত বেহাল। বৃষ্টিতে জল কাদায় রাস্তার অবস্থা আরও খারাপ হয়েছে।
যে হেঁটে যেতে কতটা অসুবিধা হবে আপনাকে?
এ দারুণ অসুবিধা হবে, বাড়ি যাইতে লাগবে তো।
আর এখান থেকে কত দূর হাঁটতে হবে
হাফ কিলোমিটার যাইতে হবে।
হেঁটে? আচ্ছা, এই এলাকাটা কেন রাস্তার কাজ হচ্ছে না?
করছে না, গুরুত্ব দিচ্ছে না সরকার।
রাস্তাঘাট নাই, হচ্ছে না রাস্তাঘাট। প্রধানকে, পঞ্চায়েতকে বারংবার জানানো হচ্ছে, কাজই আর করছে না। হয়েছিল প্রধান, পঞ্চায়েত, বিডিও অফিসেও গিয়েছিলাম আমরা, কিন্তু কাজ আর হচ্ছে না।
গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের পনেরো অবলিক একশো চার বুথের এই রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে ব্লক প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু রাস্তা তৈরির উদ্যোগ নেয়নি কেউ। গ্রামবাসীদের ওই অভিযোগ নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
সমাধানও ধরা সম্ভব এটা আমাদের না, কারণ আড়াই
আর আমাদের পরিচালক
আগামীকাল।
কিলোমিটার রাস্তা, এটা তো আমরা জিপি থেকে করতে পারি না।
মণ্ডলীরাই থাকবেন।
ব্লকে জানানো হয়েছে, ওরা বলতে পারে, অনেকে অনেক রকমের কথা, কিন্তু আমি তো ব্লকে গেছিলাম অনেকবার।
তো এখানে হচ্ছে বিজেপির এমপি আছে, কিছুদিন আগে এমএলএ ছিল। হ্যাঁ, এমএলএ এমপি প্রধান থাকাকালীনও যদি করতে না পারে তাহলে বিজেপিরা কী করতেছে? আমরা হচ্ছে গধাইকুটি গ্রাম পঞ্চায়েতে এই ইদানিং পথশ্রী থেকে আমাদের তিনটা রাস্তা অলরেডি স্যাংশন হয়ে গেছে। হ্যাঁ, তিনটা রাস্তা কাজ হয়ে যাবে, হয়ে অলরেডি হয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে সেই এলাকাটা হচ্ছে বিজেপির পঞ্চায়েত এলাকা, প্রধান বিজেপি আছে, ওনাদের একটু নখদর্পণ রাখা দরকার।
কবে হবে এই বেহাল রাস্তার সংস্কার? সাধারণ মানুষ ও রোগীদের আর কত হয়রানির শিকার হতে হবে, সেই প্রশ্নই তুলছেন গ্রামবাসীরা। জলপাইগুড়ি থেকে রাজীব মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.